আওয়ামী লীগের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের বিপক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান সেটা স্পষ্ট করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্র তাদের উদ্বেগ জানিয়েছে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানও পরিষ্কার জানা গেল কি এমন ঘটল হঠাৎ করে যে আবারও যুক্তরাষ্ট্র ডক্টর ইউনুস সরকারের সিদ্ধান্তের বিপক্ষে চলে গেলেন যুক্তরাষ্ট্র তাদের ডোনাল্ড ট্রাম্প সরকার বাংলাদেশের বর্তমান সমসাময়িক বিষয় দুটি বিষয় নিয়ে কথা বলেছে তার মধ্যে একটি খুবই সমসাময়িক আওয়ামী লীগের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে নির্বাচনের আগ পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না সেই সিদ্ধান্তের বিপক্ষে যুক্তরাষ্ট্র ট্রাম্প সাংবাদিক দস্তগির জাহাঙ্গীর দুটি প্রশ্ন করেন প্রশ্নের উত্তর দিয়েছেন ট্রাম্প প্রশাসনের পক্ষে প্রিন্সিপাল অ্যাসিস্ট্যান্ট অফ স্পোক পারসন টমি তিনি প্রশ্ন দুটির উত্তর দেন প্রথম প্রশ্নটা ছিল যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের যখন কথা হচ্ছিল যে ইনক্লুসিভ নির্বাচন হবে আগামী ইনক্লুসিভ নির্বাচন হবে আগামীতে সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে ঠিক সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে এই মুহূর্তে কি আর ইনক্লুসিভ নির্বাচন সম্ভব কিনা কিংবা এই সিদ্ধান্তের সরকারের এই সিদ্ধান্তের ব্যাপারে ভাষ্যকে টমি স্পষ্ট যুক্তরাষ্ট্রের জানান আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করেছে যতক্ষণ না দল এবং এর নেতাদের জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেয় মানে যতক্ষণ পর্যন্ত ট্রাইব্যুনাল না সিদ্ধান্ত নেয় আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্য একটি দলের ওপর সমর্থন করি না অর্থাৎ একদল আর এক দলের বিরুদ্ধে এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে এই সিদ্ধান্ত আমরা সমর্থন করি না আমরা একটি অবাধ ও গণতান্ত্রিক প্রক্রিয়া সেই সাথে সকল ব্যক্তির জন্য একটি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি আমরা বাংলাদেশ সহ সকল দেশকে সকলের জন্য মত প্রকাশের স্বাধীনতা শান্তিপূর্ণ সমাবেশ এবং সভা সমিতির প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানায় অর্থাৎ বাংলাদেশে মত প্রকাশের অধিকার যে আওয়ামী লীগের তরফ থেকে আওয়ামী লীগের ওপর থেকে কেড়ে নেওয়া হয়েছে সেটার বিপক্ষে যুক্তরাষ্ট্র অবস্থান জানিয়েছে তারা বলেছে সকলের স্বাধীনতা থাকতে হবে মত প্রকাশের অধিকার থাকতে হবে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর যে স্বাধীনতা সেই স্বাধীনতা থাকতে হবে সকলের সমান অধিকার থাকতে হবে কোনো দলকে এভাবে নিষিদ্ধ করা যাবে না কোনো গোষ্ঠী এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে নিষিদ্ধ করছে এটা করা যাবে না যতক্ষণ পর্যন্ত না একটি আন্তর্জাতিক মানের ট্রাইবনাল সেই দলের বিরুদ্ধে তথ্য প্রমাণ আইন قانون ঘেটে কোনো দোষ খুঁজে না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাহী আদেশের যেটা করা হয়েছে তার বিপক্ষে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান জানিয়েছে এবং যুক্তরাষ্ট্র ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে সেটাও জানিয়েছে সকলের অংশগ্রহণে তারা নির্বাচন চাই এই পট্টা স্মুকম্যান স্পষ্ট করেছেন দ্বিতীয় প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্নটা একটু বেশি সেনসিটিভ সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর তিনি প্রশ্ন করেছেন যে সম্প্রতি লশকোদী তাইব তাইবার একজন প্রধান নেতার সঙ্গে বাংলাদেশের আইনউপদেশটা আসিফ নজরুলের নাকি ছবি দেখা গেছে মন্ত্রণালয়ে জম্মু কাশ্মীর বিষয়ে এই জঙ্গি গোষ্ঠী জড়িত রয়েছে এবং তার সঙ্গে যে মিটিং সেই মিটিং বহু বিতর্কের সৃষ্টি করেছে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে যখন কথা হচ্ছে তখন সেই জঙ্গিবাদ আবারও মাথা দিয়ে উঠছে কিনা কিংবা বাংলাদেশের সরকারের কেউ কেউ জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা করছে কিনা এরকম প্রসঙ্গ যখন তুলে আনেন তখন আমেরিকার স্পোকম্যান জানিয়েছেন যে জঙ্গিবাদের বিপক্ষে আমাদের স্পষ্ট অবস্থান বাংলাদেশ শুধু নয় পৃথিবীর যে কোনো দেশে কোনো ধরনের জঙ্গিবাদের পক্ষে আমেরিকার সরকার নয় এই স্পষ্ট অবস্থান তারা ব্যক্ত করেছে এই জাতীয় কর্মকাণ্ডে আমরা কোনোভাবেই সমর্থন করি না যে কর্মকাণ্ডের কথা সাংবাদিক বলেছেন এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না বাংলাদেশ সহ সারা বিশ্বেই জঙ্গিবাদ বিরোধী ভূমিকা আমাদের অব্যাহত থাকবে সেটাও স্পষ্ট করেছেন এই এই বিষয়ে লস্করে এবার সঙ্গে আসিফ নজরুলের ছবি ব্যাপারটা সত্য কি মিথ্যা সেটা সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর তিনিই বলতে পারবেন কিন্তু সাম্প্রতিক যে ইস্যুটা আওয়ামী লীগের বিরুদ্ধে যে বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার সেই ব্যাপারে দ্বিতীয় কোন রাষ্ট্রের সরাসরি মতামত জানা গেল এবং উদ্বেগ প্রকাশ করলো দ্বিতীয় কোনো রাষ্ট্র প্রথমে ভারত তাদের উদ্বেগ জানিয়েছিল এবং প্রতিবাদ জানিয়েছে এবার যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন থেকে এটা শোনা গেল যে তারাও এর বিপক্ষে অবস্থান করছে কিন্তু গত কয়েকদিনের আলোচনায় আমরা মনেই করছিলাম যে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ডক্টর এনুস প্রশাসনের সম্পর্ক একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে ভালো সম্পর্ক তৈরি হয়েছে বলেই করিডোর দেওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এই করিডোরের নীতিগত সিদ্ধান্ত নিতে গিয়েই যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্কটা ঝালাই করতে পেরেছে ডক্টর সরকার সরকার এবং ডক্টর বাংলাদেশে এই মুহূর্তে যে সিদ্ধান্তই নেবে তার পক্ষে থাকবে ট্রাম্প প্রশাসন এরকম আলোচনা চতুর্দিকে চলছিল ঠিক সেই সময় ট্রাম্প প্রশাসনের স্পোকম্যান জানিয়ে দিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র সাপোর্ট করে না এর বিপক্ষে তাদের অবস্থান দর্শক আপনার কি মনে হয় শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র কি এটুকু বলেই থেমে যাবে নাকি এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশ সরকারকে চাপ দেবে বাংলাদেশ সরকারকে বোঝাবে যে এই ধরনের কর্মকাণ্ড এটা গণতন্ত্রের সঙ্গে মেলে না বাক স্বাধীনতা হরণের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত থেকে তোমরা ফিরে এসো আওয়ামী লীগের বিরুদ্ধে সরকারের যে সিদ্ধান্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার এবং সেটার প্রজ্ঞাপনও জারি হয়েছে ঘোষণা হয়েছিল প্রথমে দশ মে তারপরে আমরা গতকালকে প্রজ্ঞাপন দেখেছি প্রজ্ঞাপন জারি করেছে এবং আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা জারি করার কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা জারি করার সেই ঘটনার পরে সেই প্রজ্ঞাপনের পরে বিশ্বের কোন দেশের সরাসরি কোনো মন্তব্য পাওয়া যাচ্ছিল ছিল না আচ্ছা আচ্ছা কিছু মনোভাব পাওয়া যাচ্ছিল ছিল সরাসরি কোনো মন্তব্য পাওয়া যাচ্ছিল না বিশ্বের প্রথম দেশ হিসেবে সরাসরি মন্তব্য করল এবার ভারত ভারত আওয়ামী লীগের বিরুদ্ধে এমন সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং এটার জানিয়েছে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার। ভারত সরকারের কোনো প্রতিনিধি তার ব্যক্তিগত কথা বলেননি ভারত সরকারের পক্ষ থেকে এরকম উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেয়া হয়েছে প্রেস কনফারেন্সে কথা বলা হয়েছে কি বলল ভারত কেন আওয়ামী লীগের জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে যখন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে তারা বেশি ব্যস্ত থাকার কথা তার মাঝেও যুদ্ধের মাঝেও আওয়ামী লীগ ইস্যুতে ভারত আনুষ্ঠানিকভাবে কথা বলল কেন আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে সরকার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেটা নিয়ে নানা রকমের কথাবার্তা হচ্ছে পক্ষে বিপক্ষে নানা রকমের যুক্তি নানা জন উপস্থাপন করার চেষ্টা করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যদিও সরকারের যে প্রজ্ঞাপন সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে আওয়ামী লীগের পক্ষে সামাজিক যোগাযোগ কথা কথা বলা যাবে না বললে পুলিশ মাধ্যমে ও গ্রেপ্তার করতে পারবে এটাকে আবার অনেকে বাক হরণ বলছেন সরকার সরকারের সিদ্ধান্ত নিয়েছে সমালোচকরা সমালোচনা করবে এটাই স্বাভাবিক এর মাঝে বহির্বিশ্বের কোনো প্রতিক্রিয়া আনুষ্ঠানিকভাবে পাওয়া যাচ্ছিল না প্রথমবারের মতো ভারতের কোন দেশ ভারতের প্রতিক্রিয়া আমরা পেলাম এবং বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় আনুষ্ঠানিকভাবে তারা উদ্বেগ প্রকাশ করলো আজ সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল বলেছেন কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে যা একটি উদ্বেগজনক ঘটনা বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর বা পলিটিক্যাল স্পেস সংকুচিত হয়ে আসছে তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বভাবতই উদ্বিগ্ন বোধ করছে এমনটা তারা বলেছে একই সঙ্গে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করার দাবিও পুনর্ব্যক্ত করেছে ভারত রণধীর জয়সওয়াল বলেছেন বাংলাদেশে দ্রুত একটি সুষ্ঠু অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠানের দাবিকে আমরা জোরালো সমর্থন জানাই গত আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত সে দেশে যত মানে বাংলাদেশের যত দ্রুত সম্ভব নির্বাচনের তাগিদ দিয়ে আসছিল সেটা তারা আবার পুনর্ব্যক্ত করলো যে কথা বলছিলাম সেটা হচ্ছে রণধীর জয়সাল যখন তাদের উদ্বেগের কথা জানালেন আনুষ্ঠানিকভাবে ভাবে আহ তখন এটা ধরে নেওয়াই যায় যতই যুদ্ধ পরিস্থিতি বিরাজ করুক না কেন যতই পাকিস্তান ভারত যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকুক না কেন ভারতের কাছে এখনো শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ অনেক গুরুত্বপূর্ণ বিষয় তারা রাষ্ট্র সম্পর্কের চাইতে ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক কিংবা আওয়ামী লীগের সম্পর্ককে বেশি গুরুত্বপূর্ণ মনে করছে এখন পর্যন্ত সেই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের নেয়া এই সিদ্ধান্তে একটি রাষ্ট্র হিসেবে ভারত উদ্বেগ প্রকাশ করছে এর ফলে কি দাঁড়াবে আমরা এটাও জেনেছি যে ডোনাল্ড ট্রাম্প এই এই মুহূর্তে সৌদি সফরে রয়েছেন সেখানেও সৌদি সফরের উপলক্ষেও ভারতের সঙ্গে বেশ কিছু বাণিজ্য বিষয়ে কথাবার্তা হওয়ার কথা সেরকম একটা মুহূর্তে আবার ভারত এই বিষয়ে বাংলাদেশের এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দুতিয়ালি করবেন কিনা আওয়ামী লীগের পক্ষে লবিস্ট হিসেবে কাজ করবে কিনা ভারত ভিন্ন দেশ হিসেবে যখন লীগের পক্ষে এই ধরনের কর্মকাণ্ড করবে বিবৃতি দিবে বাংলাদেশ সরকারের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার স্কোপ নেই সুতরাং তারা তাদের মতো করে করতেই পারে কিন্তু বাংলাদেশ থেকে যদি কেউ করে আহ কিংবা কোনো মুভমেন্টে যান কোনো বিবৃতি দেন পক্ষে কথা বলেন তাহলে বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে অ্যাকশন নেবে এই ঘোষণা তো হয়েছে এই সব কিছুরই প্রতিবাদ জানালো এবার ভারত আনুষ্ঠানিকভাবে দর্শক আপনার কাছে কি মনে হয় ভারত কি আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে আঁকড়ে ধরে রেখে যে কোনো মূল্যে তাদেরকে উদ্ধার করিয়ে দিতে চায় এরকম প্রাণপণ একেবারে শপথ করেছে তারা